তো হ্যালো গাইজ, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও গাইজ ভিডিও ভাইরাল। কেন গাইজ ভিডিও ভাইরাল হচ্ছে না? এক ক্লিকে ভিডিও ভাইরাল হবে গাইজ। কেন ভিডিও ভাইরাল হচ্ছে না? কেন ইউটিউবে ভিউজ ইনক্রিজ হচ্ছে না গাইজ? আজকাল সবারই ভিউজ ডাউন যাচ্ছে, কেন যাচ্ছে? তো গাইজ নতুন ইউটিউব একটা সেটিংস নিয়ে এসেছে, সেই সেটিংসের সম্বন্ধে অনেকেই জানে না, যার কারণে সেই সেটিংস অন করে না জন্য তাদের ভিডিও ভাইরাল যাচ্ছে না। তো আজকে সেই সেটিংসের বিষয়ে কথা বলবো। তো গাইজ বেশি কথা না বলে চলো আমরা ডাইরেক্ট সেটিংসের কথায় যাই, কি সেটিংস আর কি করলে ভিডিও ভাইরাল যাবে সেই বিষয়ে কথা বলবো। তোমরা পুরো ভিডিও দেখতে থাকো। তো চলো মোবাইলের স্ক্রিনে যাই ডাইরেক্ট। তো মোবাইলের স্ক্রিনে যাওয়ার পরে ভিডিও প্লাস আইকনে ক্লিক করে ভিডিও সিলেক্ট করার পরে এখানে টাইটেল, ডিসক্রিপশন সবকিছু লিখে নেওয়ার পরে কিছুটা নিচে আসবো। নিচে আসার পরে গাইজ এখানে দেখবো অল্টার্ড কন্টেন্টটা কি গাইজ, সেটা সম্বন্ধে আগে আমাদের জানতে হবে। তো এখানে যদি আমরা এই সেটিংসটা করা হয়েছে মেনলি এআই এর কারণে, যদি আমরা এআই এর মাধ্যম থেকে বা বাইরে থেকে কোনো ভিডিও এর এখানে নিয়ে থাকি, নিজের ভিডিওর মধ্যে ইউজ করে থাকি, নিজের ভিডিওর কন্টেন্টের মধ্যে ইউজ করে থাকি, তো যার কারণে এই সেটিংসটা করা হয়েছে। তো এখানে যদি আমরা এআই এর মাধ্যমে কোনো ভয়েস বা ফেস যে কোনো কিছু এডিট করে থাকি ভিডিওর মধ্যে, তো এখানে ইয়েস করতে হবে, আদারওয়াইজ নো করে দিতে হবে। তো গাইজ এই সেটিংসটা অন করলেই ভিডিও ভাইরাল যাবে। তো এই সেটিংস ইউটিউব নতুন নিয়ে এসছে। এখানে যদি আমরা কোনো কিছু এআই এর মাধ্যম থেকে এডিট করে থাকি নিজের ভিডিওর মধ্যে, তো এখানে আমরা ইয়েস করে পোস্ট করে পাবলিক করে দেবো, দেন আমাদের ভিডিও ভাইরাল যাবে। এইটুকুই ছিল। Thanks for watching, bye.